আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে। বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল থেকেই মিলে। প্রিয় দর্শক, আজকে বাজারে যাওয়ার আগে আমরা বাজারের আগেই থেমে গেছি একটা জিনিস দেখানোর জন্য। যে দেখেন, সবাই বলে যে পেঁয়াজের সংকট, পেঁয়াজ নাই, পেঁয়াজ আমদানি করতে হবে, কিন্তু আসলে একটু দেখেন যে কি পরিমাণ পেঁয়াজ আছে। এত দূর পর্যন্ত চলে আসছে, বাজার এখনো বহুত দূর। এই দুই পাশে এরকম চলে গেছে অনেক, প্রায় হাফ কিলোরও বেশি, পৌনে এক কিলো পৌনে এক কিলো লাইন। কিন্তু তারপরে সবাই বলে পেঁয়াজ নাই, পেঁয়াজের সংকট। আসলে কি সংকট না কৃত্রিমভাবে সৃষ্টি করা হচ্ছে এই সংকটটা, শুধুমাত্র কিছু লোককে সুবিধা দেওয়ার জন্য, বিশেষ করে আমদানিকারক বা কিছু ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ী যারা চায় যে এই কৃত্রিম সংকট দেখিয়ে পেঁয়াজটা বাইরে থেকে আমদানি করে বেশি দামে বিক্রি করার জন্য। এই মুহূর্তে যদি আমদানি করা হয় তাহলে কিন্তু শুধুমাত্র একমাত্র ক্ষতিগ্রস্ত হবে আমাদের কৃষকরা, কারণ মাত্র পনেরো দিনের মধ্যে যেখানে মুড়িকাটা পেঁয়াজ উঠে যাবে, মুড়িকাটা পেঁয়াজ উঠে গেলে পেঁয়াজের দামটা অটোমেটিক্যালি পড়ে যাবে। আমাদের কৃষকরা কিন্তু সারা বছর লস দিয়ে পেঁয়াজ বিক্রি করছে, সেদিকে তখন কিন্তু কারো নজর ছিল না, কারোর কোনো মাথা ব্যথা ছিল না। কিন্তু তারপরেও যখন এই অল্প সময়ের জন্য একটু দামটা বাড়লো, তখন কিন্তু মূলত সবার মাথা ব্যথা শুরু হয়ে গেল। একটা বিষয় বলি প্রথমে, যে আমাদের দেশে উৎপাদন হয়েছে কি পরিমাণ, আমরা কৃষি মন্ত্রণালয়ের একটা পরিসংখ্যান দেখছি, সেখানে দেখছি চৌচল্লিশ লক্ষ মেট্রিক টন আমাদের কিন্তু পেঁয়াজ উৎপাদন হয়েছে। বিভিন্ন পচা, ঘাটতি, অন্যান্য বিষয় বাদ দিলে নিটটিকে আমাদের একত্রিশ লক্ষ মেট্রিক টন, এবং আমাদের দেশে সারা দেশ সারা বছর কিন্তু চাহিদা আছে অনলি আঠাশ লক্ষ মেট্রিক টন, তার মানে তিন লক্ষ মেট্রিক টন পেঁয়াজ কিন্তু আমাদের দেশে উদ্ধৃত থেকে যায়। তাহলে কি পেঁয়াজের সংকট আসলেই আছে? মাত্র কয়েকটা দিন হয়েছে পেঁয়াজের দামটা একটু বাড়ছে, তাও এমন না যে আট হাজার দশ হাজার টাকা মন হয়েছে, ছত্রিশশো সাঁত্রিশশো টাকা মন। কৃষকরা সারা বছর লসের পরে একটু প্রণোদনা পাইছে। আসলে যারা চাকরিজীবীরা যেমন পায় বোনাস, কৃষকরা এই সময় আসলে কিন্তু এই একটু পেঁয়াজের দাম বাড়লে এটা তাদের জন্য বোনাস, কারণ তাদের হাতে যেই পেঁয়াজটা আছে সেটা বিক্রি করলে সারা বছরের লসটা তাদের পোষায় যাবে। তাই এই বোনাসটুক থেকে তাদেরকে বঞ্চিত যেন করা না হয়, আমদানি যেন না হয়। আর আরেকটা বিষয় যে পেঁয়াজের দামটা একটু বাড়ছে, সবার কিন্তু মাথা নষ্ট, মাথা গরম। বিশ্ব আমাদের দেশে মিডিয়াগুলো পাগল হয়ে গেছে, মানুষজন কিছু লোক পাগল হয়ে গেছে, কিন্তু সার নিয়ে যে সংকট সেদিকে কারো নজর নাই। এখন সারের দোকানে গেলে বলে সার নাই, দাম বেশি, আর সরকার বলে সার আছে। তাহলে এখানে মূল দায়ীটাকে আমি তো মনে করি মূল দায়ীটা সরকার। সরকার বিশেষ কোনো নজরই দিচ্ছে না এই সারের বিষয়ে, তারা দায় সারা কথা বলে সবকিছু এড়িয়ে যাচ্ছে, কারণ সার যে সংকট সেটা প্রত্যেকটা দোকানে কৃষকদের সাথে কথা বললেই বোঝা যায়। কিন্তু সরকারের কিন্তু কোনো নজর নাই, ভোক্তা অধিকারের কোনো নজর নাই, আমাদের আরও যারা আছে অফিসিয়াল এই সাথে জড়িত তাদেরও কোনো নজর নাই। প্রিয় দর্শক, আমরা বাজারের দিকে যাচ্ছি, কিন্তু দেখেন যে কি পরিমাণ আমদানি আছে, তাহলে সংকট কোত্থেকে আসে? তার মানে বুঝতে হবে যে এটা কৃত্রিম, কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে শুধুমাত্র সরকারকে বোঝানোর জন্য, সরকারকে চাপে ফেলার জন্য যে পেঁয়াজের সংকট আছে, পেঁয়াজ আমদানি করেন আমদানি করেন, কিন্তু আসলে কি সংকট আছে? আপনারা এক নিজেরা একটু বিচার বিবেচনা করেন যে পর্যাপ্ত পেঁয়াজ দেশে আছে, তাহলে কেন এই এলসি এলসি করছে এরা? কেন? এর এর মানেটা কি? শুধুমাত্র কৃষকদের ধ্বংস করা এবং কিছু অসাধু লোককে সুবিধা দেওয়া।
যারা বাইরে থেকে আমদানি করবে, বেশি দামে বিক্রি করবে, তাদেরকে সুবিধা দেওয়ার জন্য হয়তো এটা করছে। এবং কৃত্রিম সংকট, এই সংকটটা আমরা যেন সরকার যেন বুঝতে পারে এবং তারা যেন সঠিক সিদ্ধান্ত নেয়, কৃষকের পক্ষে সিদ্ধান্ত নেয়। আমরা চাই যে আমদানি না হোক, কৃষক বাঁচুক, দেশ বাঁচুক। প্রিয় দর্শক, একটা কথা বলি যে সবাই বলে যে পেঁয়াজ এখন কৃষকের হাতে নাই, নিয়ন্ত্রণ করছে কতিপয় ব্যবসায়ী। কিন্তু আসলে আমি সবসময় বলি যে পেঁয়াজ থাকে মূলত কৃষক ভাইয়ের কাছে, এরা সারা বছর সংরক্ষণ করে আস্তে আস্তে বিক্রি করে। একটু বাজারটা দেখান, এই একটু যা দেখি আমরা এখানে, এরা সবাই কৃষক, প্রত্যেকটা লোক কৃষক, এখানে কোনো ব্যবসায়ী নাই। তার মানে যদি আমাদের কৃষকরা একটু দাম পায় তাহলে সমস্যাটা কোথায়? যদি ব্যবসায়ীর লাভ পেত আমাদের সমস্যা ছিল, কিন্তু কৃষক লাভ পেলে আমাদের কোনো সমস্যা নাই। প্রত্যেকটা লোক কৃষক, এরা সবাই কৃষিকাজের সাথে জড়িত, সবার ঘরে এই পেঁয়াজগুলো ছিল, এখন বছর শেষে আস্তে আস্তে বের করছে। সামনে যেই পেঁয়াজ লাগানোর সময় অলরেডি শুরু হয়ে গেছে, তারা পেঁয়াজ লাগাবে। তাহলে এখন যদি আমদানি করা হয়, এরা যেমন মার খাবে, আমাদের মুড়িকাটা যারা চাষ করছে তারাও মার খাবে, সামনে বছর উৎপাদন কম হবে। এটা একটা পরিকল্পিত, যাতে আমাদের কৃষকরা ধ্বংস হয়, সামনে আমদানি করতে পারে বেশি বেশি, পেঁয়াজ উৎপাদন বাংলাদেশে কম হয়, আরো বেশি সমস্যা সৃষ্টি হয়। এজন্য আমরা এই ফাঁদে পা দিব না, আমদানি করব না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই খাবার পেঁয়াজটা কিরকম দাম হয়?
এটা ছত্রিশশো, সাড়ে ছত্রিশশো।
ছত্রিশশো, সাড়ে ছত্রিশশো।
জি জি।
এদিকে একটা দেখতেছি বেসন পেঁয়াজ, এটা কিরকম দাম হয়?
এটা দুই হাজার একুশশো।
দুই হাজার একুশশো। এটা দুই হাজার একুশশো টাকা হইতেছে।
জি,
এটা বেসন ছোট ছোট, তবে বেসন কিন্তু বর্তমানে আমরা দেখছি যে বড় পেঁয়াজের সাথে একটু ভাজিয়ে ভাজিয়ে বাজাল দিয়ে কিন্তু খাবার পেঁয়াজ হিসেবে বিক্রি করা হচ্ছে। কারণ এই যে দেখেন, এই সাইজটা এবং এই সাইজটা একই সাইজ, এটা প্রায় একই সাইজ, সেক্ষেত্রে কিন্তু এটা খাবার পেঁয়াজ হিসেবে চলে যায়। এখানে একটা পেঁয়াজ বেচে কেনা হয়ে গেল, আর এখানে একটা পেঁয়াজ দেখছি, এটাও বেসন পেঁয়াজ, এগুলো খাওয়া যায়। ভাই কত বিক্রি করলেন?
সাতশো পঞ্চাশ, সাতত্রিশশো।
ষাট সাতত্রিশশো পঞ্চাশ টাকা, সাতত্রিশশো পঞ্চাশ টাকা। এখানে আরো দুইটা দেখতেছি, মোটামুটি বেশ ভালো আমদানি আছে। আমরা যেন আতঙ্কিত না হই, সরকার যেন আতঙ্কিত না হয়, এবং এলসি যেটা আলোচনা চলতেছে সেটা যেন বন্ধ হয়ে যায় এইখানেই, আর যেন এলসির গাড়ি যেন বাংলাদেশে না ঢুকে। এইখানে দেখতেছি বেশ খাবার পেঁয়াজ আছে, এখানে কিরকম দাম হয়?
সাতত্রিশশো পঞ্চাশ দাম হইতেছে।
সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। এখানে আরেকটা খাবার পেঁয়াজ, ভাই কিরকম দাম হয়?
ছত্রিশশো পঞ্চাশ।
ছত্রিশশো পঞ্চাশ টাকা, ছত্রিশশো পঞ্চাশ টাকা। কি সুন্দর পেঁয়াজগুলো এখন আমাদের দেশে আছে, কৃষকদের হাতে আছে, প্রত্যেকটা লোক কৃষক, কোনো লোক এখানে ব্যবসায়ী না। তাহলে কেন বাইরে থেকে আমদানি করতে হবে? প্রিয় দর্শক, দেখা যায় যে বাজারে পেঁয়াজের দাম থাকে উপর থেকে নিচ পর্যন্ত, দেখা যায় যে দুই তিনটা পেঁয়াজের দাম থাকে বিয়াল্লিশশো টাকা, কিন্তু কিছু অসাধু বা কিছু মিডিয়া আছে যারা তুলে ধরে বড় বাজারটা বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকার পেঁয়াজটাকে বলে সার্বিক দাম হিসেবে। আসলে কিন্তু বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকার পেঁয়াজ বাজারে খুললে একটা দুইটা পাওয়া যাবে কিনা সন্দেহ আছে, কিন্তু অ্যাভারেজ পেঁয়াজের দাম কিন্তু ছত্রিশশো সাঁইত্রিশশো টাকার মধ্যে। পাঁচশো টাকা বাড়িয়ে বাড়িয়ে বলা হয় মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করার জন্য, সরকারের কাছে আতঙ্ক সৃষ্টি করার জন্য। আসলে পেঁয়াজের দাম কিন্তু বিয়াল্লিশশো টাকা নাই, এটা শুধুমাত্র একটা বানানো গুজব এবং কল্পনা।
আমরা বাজারে যত পেঁয়াজ দেখি বেশিরভাগ কিন্তু এই ছত্রিশশো সাঁত্রিশশো টাকার পেঁয়াজ, বিয়াল্লিশশো টাকার পেঁয়াজ থাকতে পারে। সেটা লালতের হাইব্রিডের যে বড় বেসন পেঁয়াজটা যারা এই বছর কদম করার জন্য নেবে সেটা থাকলে থাকতে পারে, কিন্তু সেটা বাজারে কারো কাছে নাই, সেটা ঘর থেকে বিক্রি হয়ে যায়, সেটা খাওয়ার জন্য না। তাহলে শুধুমাত্র এই ছত্রিশশো টাকার পেঁয়াজটাকে ওই বিয়াল্লিশশো করে চালিয়ে একটা আতঙ্ক সৃষ্টি করছে মানুষ জনমনে। ভালো আছেন?
ওটা হাইব্রিড পেঁয়াজ, হাইব্রিড পেঁয়াজ ওটা আমি কিনছি হাইব্রিড, ওটা হাইব্রিড দাম বেশি, ওটা লাগায় লাগায়।
আচ্ছা,
তা আমি আজকে কিনলাম পাঁচ হাজার পাঁচশো পাঁচচল্লিশশো, ওটা লাগাবেন নাকি খাওয়ার জন্য না, এই মোটা খাওয়ারটা আটত্রিশ সাতত্রিশ ছত্রিশ এরকম।
লাগানোর জন্য। আচ্ছা, খাবারটা কিরকম অবস্থা? এরকম এরকম। তা কৃষকদের ভাইদের কি পেঁয়াজ কি আছে হাতে এখনো?
পেঁয়াজ আছে, সবারই আছে, এই যে পিস আছে এখনো বাইরে পিস লাগবে না, প্রচুর মত পিস আছে, কিন্তু পেঁয়াজ বেচতেছে, অনেক পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ আছে দেশে।
লাগবে না, অনেক পেঁয়াজ আছে।
সরকার বলবো সেজন্য দেশের পিস দেশে খাওয়ায়, বাইরের পিস না আনে, এটা সরকারের জন্য প্লাস পয়েন্ট। যদি বাইরের পিস আনে কৃষক আর পিস লাগাবে না, ভবিষ্যতে এই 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 দণ্ড আমাদেরই যাবে, এই ক্ষতি বাংলাদেশেরই হবে। তো এই জন্য বলি খবরদার, বাইরের পিস যেন না না আনে।
ধন্যবাদ ভাইকে। যারা ভোক্তা, যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে একটা কথা বলি যে আপনারা সারা বছর কম দামে পেঁয়াজ খেতে চান নাকি এক মাস কষ্ট করতে চান? আপনারা যদি এক মাস কষ্ট করেন কৃষক ভাইরা আরো উৎসাহিত হবে, বেশি বেশি পেঁয়াজ উৎপাদন করবে, সারা বছর কম দামে দিতে পারবে। আর সারা মাসে কতটুকু পেঁয়াজ লাগবে? পাঁচ কেজি পেঁয়াজ লাগবে। এই পাঁচ কেজির দাম বেশি খান আপনি, দেখবেন সারা বছর কমে খেতে পারবেন। এই বছর সারা বছর কম খাইছেন কিন্তু আপনারা শুধুমাত্র একটা মাস কষ্ট করেন, ইনশাল্লাহ সারা বছর আবার আগামীতে কম খেতে পারবেন। কিন্তু এক মাস যদি আপনারা লাভ করতে চান ইনশাল্লাহ দেখবেন যে আগামী বছর আপনাদের বেশি দামে পেঁয়াজ কিনতে হবে, কৃষক ভাইরা কিন্তু চাষ করবে না। এখানে একটা পেঁয়াজ, বড় একটা পেঁয়াজ দেখতেছি, বেশ সুন্দর পেঁয়াজ। ভাই ভালো আছেন? কিরকম দাম হয়?
সাতত্রিশশো।
সাঁইত্রিশশো টাকা। প্রিয় দর্শক একটা দেখেন, এই পেঁয়াজটা সর্বোচ্চ বড় মনের পেঁয়াজ সাঁইত্রিশশো টাকা, তাহলে আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা দিল, তাহলে বিয়াল্লিশশো টাকার পেঁয়াজ কোথায়? বিয়াল্লিশশো টাকা একটা গুজব ছাড়া কিছু না। আমরা একটু দেখি এইদিকে আর কিছু পাই কিনা। এখানে কিছু দেখতেছি, এখানে সুন্দর কিছু পেঁয়াজ আছে, এখানে একটা সুন্দর পেঁয়াজ।
চল্লিশ টাকা দাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই।
কিরকম দাম হয় খাবার পেঁয়াজটা?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা। এখানে একটা পেঁয়াজ দেখতেছি, এটা লাল, এটা কি সুখসাগর নাকি? এটা সুখসাগর এত সুন্দর আছে, এটা সুখসাগরের পেঁয়াজ কিরকম দাম হয়?
দাম আছে চৌত্রিশশো বত্রিশশো।
আচ্ছা, তেত্রিশশো চৌত্রিশশো, মাশাল্লাহ। দেখেন আপনারা যারা সুখসাগর করতে চান বলেন যে সবাই সুখসাগর থাকে না সারা বছর, দাম কম পাওয়া যায়। একটা জিনিস দেখেন যে কি সুন্দর পেঁয়াজ আছে সুখসাগরে সারা বছর, এবং দামটাও কিন্তু তেত্রিশশো টাকা, এবং ভালো পেঁয়াজ। এটা করতে পারেন, কারণ পেঁয়াজের পেঁয়াজের যে আমাদের একটা ঘাটতি সেটা কিন্তু পূরণ হয়ে যাবে এই পেঁয়াজ দিয়ে, এবং বীজের দামও কিন্তু কম। যেখানে আমাদের দেশি অন্যান্য জাতের বীজের দাম পনেরো হাজার, ষোলো হাজার, বিশ হাজার, বাইশ হাজার, সেখানে এটা পাঁচ হাজার ছয় হাজার টাকার মধ্যে কেনা যায়। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, খাবার পেঁয়াজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
খাবার পেঁয়াজটা কিরকম দাম হয়?
সাতত্রিশশো। এটা তো এটা মিডিয়াম তো, এটা সাতত্রিশশো কইতেছে।
প্রিয় দর্শক, আমাদের আব্দুল খালেক ভাই, তার কাছ থেকে শুনে আজকে বাজারটা। ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম। বাজার তো মোটামুটি একটু বেশি কালকের তে।
বিক্রি করেন গৃহস্থ তো কষ্ট করে।
গৃহস্থ সিন্ডিকেট করতেছে, গৃহস্থ যদি পেঁয়াজ বেচতে তাই অলরেডি অল টাইম, তাহলে আমাদের সমস্যা হয় না। এক আটে অতিরিক্ত আমদানি করে আর এক আটে আনেই না, এই হচ্ছে গৃহস্থের সমস্যা। আর দিন বেড়ে ইউটিউব দেখে যে ইন্ডিয়া সরকার পেঁয়াজ দিতেছে না, আমরা পেঁয়াজ বেচবো না, আমরা আট হাজার টাকা বেচবো।
হ্যাঁ ঠিক আছে,
এই হলো সবচেয়ে বড় সমস্যা। অল টাইম যদি গৃহস্থ পেঁয়াজ বেচে তাহলে পেঁয়াজের এখনো সংকট হয় না, গৃহস্থ সরকারের বাইরে পেঁয়াজ আনা লাগে না, কিন্তু এই গৃহস্থের কারণে আনা লাগতেছে। কারণ আমরা সংকটে, আমরা যারা ব্যবসায়ী আছি এরা বিশাল সংকটে পড়ে গেছি। এক আটে কিনি বত্রিশশো আর এক আটে কিনি আটত্রিশশো।
আজকে কিরকম কিনছেন?
আজকে নিচে কিনছি ছত্রিশশো, উপরে আটত্রিশশো, সাড়ে আটত্রিশশো কিনছি।
ভাইয়ের সাথে আমি একমত এই জায়গাটায় যে কৃষক ভাইরা যদি সারা বছর পেঁয়াজটা স্বাভাবিকভাবে সরবরাহ করতো তাহলে কিন্তু এলসি আসতো না। মাঝখানে যখন একটু দাম বাড়া শুরু হয়েছে, আমাদের কৃষক ভাইরা আরও চাপিয়ে দিয়েছে পেঁয়াজটা, তখন কি হয়েছে, সরকার বাধ্য হয়েছে, হাহাকার শুরু হয়ে গেছে, মিডিয়ায় অস্থির হয়ে গেছে, পেঁয়াজ আমদানি হয়ে গেছে। আলটিমেটলি ক্ষতিকার কৃষকদেরই ক্ষতি।
ধন্যবাদ।
কৃষকদের ধন্যবাদ ভাইকে। কৃষকদের বলবো যে আমদানিটা স্বাভাবিক রাখুন। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব সুখে রাখছে, সুখে আছি। বাজার কালকের চেয়ে আজকে একশো টাকা বেশি। তো কৃষকের কাছে পেঁয়াজ আছে, কিছু রাখি পাটি আছে যারা রাখি করে, এমনও লোক আছে আমার জানা মতে দুই হাজার মন পেঁয়াজ তার সঙ্গে আছে, সে বলে যে পাঁচ হাজার ইন্ডিয়ান পেঁয়াজ দেয় না, পাঁচ হাজার ছয় হাজার টাকা। কিন্তু কৃষক কৃষকের কপাল পড়তেছে। যারা রাখি আলাদা চেষ্টা করলে বাজারে এখনো নিয়ন্ত্রণ রাখতে পারে। আটত্রিশশো সাতত্রিশশো পেঁয়াজ বাজার কম না, হাই বাজার। যদি যা যা পেঁয়াজ আছে ঠিকভাবে বেচে কিন্তু বাজারটা নিয়ন্ত্রণ থাকে।
ধন্যবাদ ভাইকে। আমরাও চাই যে কৃষক দাম পাক, বাইরের পেঁয়াজ না আসুক। তবে হ্যাঁ, একটা বিষয়, যাদের হাতে পেঁয়াজ আছে তারা দয়া করে পেঁয়াজটা ছাড়ুন, তা নাহলে কিন্তু বাজারে ঘাটতি সৃষ্টি হলে আপনাদেরই ক্ষতি। কারণ পেঁয়াজ আর বেশি দিন রাখতে পারবেন না, পনেরো বিশ দিন পরে এমনিতেই বিক্রি করতে হবে, মুড়ি কাটলের দামটা অটোমেটিক্যালি কমে যাবে। তাই আমরা চাই যে যারা এই এলসির সুপারিশ করছেন তারা একটু চিন্তা ভাবনা করে সুপারিশ করেন। আপনারা বাজারে আসেন না, কারোর সাথে মিশেন না, কথা বলেন না, জানেন না, এসির মধ্যে বসেন, পরিসংখ্যান শুনেন, মিডিয়ার খবর দেখেন, আপনার এলসির সুপারিশ করেন। কিন্তু বাস্তবতা আপনাদেরকে বোঝা লাগবে যে এখন এলসি দিলে কি ক্ষতিটা হবে। এই বছর এলসি দিবেন, আগামী বছরের জন্য পেঁয়াজ উৎপাদন ব্যাহত হবে, কৃষক চাষ কম করবে, এতে দেশের ক্ষতি, জনগণের ক্ষতি, সবার ক্ষতি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
দরকার নাই।